আমি হইছি আপনার এই সাইফুল হক, হ্যাঁ, আমি এখানের এই ইউনিয়নের চেয়ারম্যান। আর আমার এই বাবা ছিলেন এখানকার সর্বশেষ জমিদার, হ্যাঁ, ওনার ছবি আপনারা দেখবেন, এই মরহুম মাহবুবুল হক। হ্যাঁ, নাজির,
সর্বশেষ জমিদার কি মাহবুবুল হক?
তারা চারজনই, নাজিরুল হক, সিরাজুল হক হইল ওনাদের চাচা, তো ওনারাও জমিদার ছিলেন, ওনারাও সর্বশেষ জমিদার। তারা ওই যে কম্পেনসেশনের ইয়ে পাইছে, জমিদারি ক্ষতিপূরণ তারা পাইছে। এইগুলো আপনার আমাদের নষ্ট হয়ে গেছে। তো মুক্তাগাছার মহারাজার নিকট থেকে একটা হাতি কিনছিল জমিদার মৌলভী আসাদুল হক সাহেব, জারুমিয়া সাহেব, হ্যাঁ, ওনার হাতির ইয়ে এটা ঘন্টার এটা।
জমিদারির সিলমোহর, হাতির ঘণ্টার ধ্বনি আর মুঘল সেনাপতি উলুগ খানের স্মৃতি বিজড়িত প্রাচীন মসজিদ, সব কিছুই মিশে আছে জোয়ানশাহী পরগনার আশ্চর্য ইতিহাসে। চলুন আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকুন আর আবিষ্কার করুন এই ঐতিহ্যের নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা অতীতের গল্পে। বাংলাদেশের অনেক জমিদারি ইতিহাস এখনও বিদ্যমান রয়েছে, তার মধ্যে আমাদের কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার এই জমিদার বাড়িটি এখনও মাথা উঁচু করে তাদের ইতিহাস বহন করে চলেছে। আমাদের বৃহত্তর ময়মনসিংহের এটাকে বলা হতো জোয়ানশাহী পরগনা তিন, তিনের অধীনে ছিল এটা। আর আজকে জানবো এই জোয়ানশাহী পরগনার ইতিহাস। এই জমিদার বাড়ির বংশধররা বা শেষ জমিদারের সন্তানেরা এখনও কিন্তু এখানে স্থায়ীভাবে বসবাস করে চলছে। এখানকার শেষ জমিদারের তৃতীয় ছেলে, যিনি বর্তমানে এখানকার ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছে, আজকে জানবো তার থেকে এখানকার সম্পূর্ণ ইতিহাস। একসময় বৃহত্তর ময়মনসিংহের অন্তর্গত জোয়ানশাহী পরগনা তিন আজকের কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার গর্ব। মুঘল আমলের স্থাপত্য, সংস্কৃতি আর স্মৃতিচিহ্ন আজও প্রমাণ করে এই পরগনার ঐতিহ্য ও গুরুত্ব। আপনি এখানে এই মসজিদে কত বছর ধরে ইমামতির দায়িত্ব পালন করতেছেন?
আমি উনিশশো বিরাশি সনের জুলাই মাসের আঠাশ তারিখতে আমি এখানে আছি,
আপনি এ আচ্ছা, এখানকার জমিদার সম্পর্কে বা জোয়ানশাহী পরগনা সম্পর্কে আপনার কতটুকু ধারণা, এমনকি কতটুকু জানেন আপনি ইতিহাস?
ছচল্লিশ বছর। আমরা তো বয়স আমাদের প্রায় ছাপ্পান্ন সাতান্ন বছর হয়েছে। তার মধ্যে আমরা এই মসজিদে যারা ছিল মুরব্বী তারা তো আজকে নাই, তারা থাকলে এলাকার মানুষ শ্রদ্ধা ভক্তি খুব তাদেরকে বেশি করতো, আমরা দেখছি। আর তারাও দানশীল ছিল, অনেক দান দক্ষিণা করছে গরিবরে। আর মসজিদে তারা নিয়মিত আইতো, নামাজ পড়তো। এবং শুক্রবারে দেখছি তারা জমিদার যখন আসতো তখন গরিব মানুষের দেখছি এক টাকা দুই টাকা করে, তখন অনেক দাম টাকার, এক টাকা দুই টাকা ওইগুলা মানুষের দিত পিছনে দেয়। মানুষও অনেক পিছনে থাকতে পরে মসজিদে তারা পাঁচ ওয়াক্তে নামাজ পড়তো জমিদাররা।
এরপরে তারা জমিদারি চলে যাওয়ার পরে দেখছি আস্তে আস্তে তারা সরকারে নিয়ে গেল, আর যা আছেন কিছু বিক্রি করে দেশ থেকে বিদেশের বাড়ি পাড়ি জমাইছে। ওখানে আবার আল্লাহ দিলে অনেক ভালো তারা আছে বর্তমানে, খোঁজখবর নেই মসজিদের, এবং মসজিদে যা যা কিছু লাগে তারা দেয় সবসময়, আমরা সবসময় পায়া থাকি। আর আমরাও আল্লাহ দিলে ভালোই আছি। আমি ইমামতির বয়সে যত ইমাম আছে অষ্টম তার চেয়ে আমি ভালো আছি, আমার ভালোই রাখছে আল্লাহ।
এখানকার জমিদারের তৃতীয় পুত্র, শেষ জমিদারের তৃতীয় পুত্র রন্টি চেয়ারম্যান, উনি আপনাদের কাছে মানুষ হিসাবে কেমন? আর বর্তমান চেয়ারম্যান হিসাবে উনি যে দায়িত্ব পালন করতেছেন তাতে কি আপনার এই এলাকাবাসী তথা আপনারা কি সন্তুষ্ট?
অবশ্যই আমরা সন্তুষ্ট। উনি মসজিদের পাঁচ ওয়াক্তে আসেন, মসজিদের খোঁজখবর নেয় এবং মসজিদে কি লাগে না না লাগে সবসময় মুসল্লিদেরও খোঁজখবর নেয়। এমনকি কোনো মানুষ অষ্ট এই মসজিদ জামা এলাকায় কেউ মারা গেলে চেয়ারম্যান সব সবসময় জানা যেতে শরিক হন এবং জানা যেতে দুই চার কথা ওনাদের এই মুর্দারের পক্ষ থেকে উনি বলেন। এরপরে মসজিদের ইফতারি ইফতারি থেকে ধরে রমজান মাসে বিভিন্নভাবে মুসল্লিরা আসে, খেত খেদমত করার, মসজিদে যা লাগে তা জোগাড় করে দেয় এবং উনি নিয়মিত নামাজ পড়ে, মুসল্লিদেরকে যুগ জিজ্ঞাসা করে, প্রতিদিন প্রতি সময় আসে, মসজিদের খোঁজ খবর নেয়।
তারা তো জমিদারি ক্ষতিপূরণ দিছিল আইয়ুব আমলে,
জি।
ওই ক্ষতিপূরণের চিঠিপত্র এগুলো সব আসিল, কিন্তু এগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওইগুলা ডিসি অফিসে, সম্ভবত ময়মনসিংহ ডিসি অফিসে আছে। বুঝছেন?
আচ্ছা।
আমি হইছি আপনার এই সাইফুল হক, হ্যাঁ, আমি এখানের এই ইউনিয়নের চেয়ারম্যান। আর আমার এই বাবা ছিলেন এখানকার সর্বশেষ জমিদার। হ্যাঁ, ওনার ছবি আপনারা দেখবেন, এই মরহুম মাহবুবুল হক। হ্যাঁ, তো আপনি আমার ছবি দেখলে পরে আপনি ইয়ে করতে পারবেন।
দুইশো বছর পুরনো এই জমিদারি সিলমোহর আজও এক ঐতিহাসিক সাক্ষী হিসেবে টিকে আছে। জমিদারের পুত্র আমাদেরকে দেখাচ্ছেন কিভাবে এটি তার পরিবারের গৌরবময় অতীতের অংশ।
এই তারা হইল চারজন অষ্টম সর্বশেষ জমিদার। আর তাদের মধ্যে একজন আছে নাজিরুল হক, ওনাদের চাচা। ওনার ছবিটা আমি এখানে রাখতে পারি নাই, পাই নাই। নাজির,
সর্বশেষ জমিদার কি মাহবুবুল হক?
তারা চারজনই।
আচ্ছা,
আরেকজন আছে নাজিরুল হক, সিরাজুল হক, ওনাদের চাচা, তারাও সর্বশেষ জমিদার ছিল। হ্যাঁ, তা ওনাদের ছবিটা আমি পাই নাই।
জি,
ওনার এটা ওনার ছেলে ঢাকা থাকে, সাংবাদিক আশরাফুল হক, হ্যাঁ, ওনার কাছে আছে। নাজির সিরাজ নাজিরুল হক, সিরাজুল হক, তারা তারা হলো ওনাদের চাচা।
আচ্ছা। আর আপনাকে আচ্ছা আচ্ছা
তো ওনারাও জমিদার ছিলেন, ওনারাও সর্বশেষ জমিদার। তারা ওই যে কম্পেনসেশনের ইয়ে পাইছে, জমিদারি ক্ষতিপূরণ তারা পাইছে। এইটা হয়েছে আপনার এইগুলো আপনার আমাদের নষ্ট হয়ে গেছে। তো মুক্তাগাছার মহারাজার নিকট থেকে একটা হাতি কিনছিল জমিদার মৌলভী আসাদুল হক সাহেব, জারুমিয়া সাহেব। হ্যাঁ, ওনার হাতির ইয়ে এটা ঘন্টার এটা সে মৌলভী মাহবুবুল হক, মৌলভী আসাদুল হক, মৌলভী আইজুল হক, মৌলভী আসিয়া খাতুন, ওনারা অষ্টগ্রামের সর্বশেষ জমিদার। ওনারা জমিদারি কম্পেনসেশন ক্ষতিপূরণ ওনারাই পাইছেন, ওনারাই ছিলেন অষ্টগ্রামের সর্বশেষ জমিদার। আপনি কাগজপত্র সবগুলা ইয়ে করলে ওনাদের নামই আসে। তো আমি এই মৌলভী মাহবুবুল হক সাহেবের ছেলে, উনি অষ্টগ্রামের সর্বশেষ জমিদার ছিলেন, আমি ওনার ছেলে।
অষ্টগ্রাম জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আপনি কতটুকু জানেন তা যদি বিস্তারিত বলতেন।
আসলে অষ্টম ইতিহাস সম্পর্কে জানা বা বলা আমার আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা সঠিকভাবে কাগজপত্রগুলো সংরক্ষণ করতে পারি নাই, যার ফলে সঠিকভাবে আপনার তথ্য দেওয়া। তবে দুইশো বৎসরের ইতিহাস যেটা আপনাকে দিছি, গোলাপজান বিবির থেকে শুরু, জহিরুল হক সাহেব উনি জাজ ছিলেন এবং পরবর্তীতে প্রায় দুইশো বৎসর আগে উনি ইয়ে ছিলেন, জমিদার ছিলেন। ওই ওইখান থেকে আমাদের এই বংশ পরাক্রমে আমরা আমরা আসছি প্রায় দুইশো আড়াইশো বছর যাবৎ জমিদারি ইয়েতে আছে। সর্বশেষ জমিদারি প্রসারটা বেশি মানে ইয়ে হয় আপনার মৌলভী ফজলুল হক সাহেবের সময়ে। তো ফজলুল হক সাহেবের ছেলে ছিলেন আপনার এই এনামুল হক সাহেব। তো এনামুল হক সাহেব মারা যান, মারা গেলে পরে আপনার এই ফজলুল হক সাহেব যেহেতু জীবিত ছিলেন, এনামুল হক সাহেব আর আপনার জমিদারি উত্তরাধিকার অন্যায় হয়েছে ওনার। ফজলুল হক সাহেবের মৃত্যুর পরে ওনার নাতিরা, এই ওনার নাতিরা হইল আপনার মৌলভী আজিজুল হক সাহেব, মৌলভী আসাদুল হক সাহেব, মৌলভী মাহবুবুল হক সাহেব এবং আসিয়া খাতুন। আসিয়া খাতুন কিশোরগঞ্জ জেলার মধ্যে মানে একমাত্র মহিলা জমিদার ছিলেন আপনার সর্বশেষ। তো এই আর কি আপনার।
আমিরুল ইসলাম খান বাহাদুর, তিনি ছিলেন অষ্টগ্রাম জমিদার বাড়ির প্রথম জমিদার। আজ থেকে প্রায় দুইশো বছর আগে ব্রিটিশ সময়ে উনি ছিলেন ডিস্ট্রিক্ট জাজ। রিটায়ারমেন্টের পর নিজ বাড়ি অষ্টগ্রামে এসে জোয়ানশাহী পরগনার জমিদারি কিনে নিলেন। জমিদার সাহেবের স্ত্রী বিবি গোলাপজানকে একবার সাপে কামড় দিয়েছিল। মৃতপ্রায় অবস্থায় সবাই যখন সিদ্ধান্ত নিচ্ছে যে ওনার মৃতদেহ নদীর পানিতে ভাসিয়ে দেওয়া হবে, ঠিক তখন জমিদার সাহেব শেষ চিকিৎসা হিসাবে একজন ওঝাকে ডাকে আনলেন। আল্লাহ তাআলার রহমতে ওঝার চিকিৎসায় জমিদার সাহেবের মৃতপ্রায় স্ত্রী আবার পুনর্জীবিত হলেন।
জীবন ফিরে পেলেন। পুনরায় জীবন ফিরে পেয়ে বিবি গোলাপজান কৃতজ্ঞতার হৃদয় নিয়ে ওই ওঝাকে বাবা ডেকে বসলেন। তার যত গয়নাপত্র টাকা পয়সা ছিল সব কিছু একসাথে ওঝাকে উপহার হিসেবে দিয়ে দিলেন। আর সেই থেকে আল্লাহর রাস্তায় এক পরিবর্তিত সাদাসিধে আখিরাতমুখী জীবনযাপন শুরু করেন।
এই জমিদারির মূল শক্তি ও সম্পত্তির পরিমাণ কত ছিল আপনার ধারণা অনুযায়ী?
এখানে জমিদারির মূল ইয়ে কতটুকু ছিল আমি তো এখনো তো বোঝা যায় হাজার হাজার একর জমি রেকর্ড রয়ে গেছে। এখনো চৌষট্টিটা মৌজা ছিল। এর মধ্যে আপনার মনে করেন যে অষ্টগ্রাম তো আছিল, অষ্টগ্রামের সবগুলাই অধিকাংশ মৌজাই, অষ্টগ্রামের অধিকাংশ মৌজা, তারপরে মিঠামইনের কিছু অংশ, তারপরে আপনার আপনাদের তারাইলও আছে, হুসেনপুরে আছে, বাজিতপুরে আছে। হ্যাঁ, আপনারা হয়তো কাগজপত্র ইয়ে করলে তারাইলেও পাবেন। হুসেনপুরে অনেক অনেকগুলা রেকর্ড এখনও আমাদের নামে, ওই যে মাহবুবুল হক, এই মাসাদুল হক, মৌলভী আইজুল হক আজ মানে আছে, একাত্তর নামে আছে। আসলে আমরা এগুলা তো, এবং গ্রেটার তখন ময়মনসিংহে আপনার আমাদের একটা ইয়ে ছিল, এই কাছারি ছিল, হ্যাঁ, তখন ওইখানেও ইয়ে ছিল, আপনার অনেক সম্পত্তি ছিল। এগুলা তো আসলে আমরা তেমন খোঁজখবর নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আমরা আসলে এই প্রজন্মের, এই জমিদার বংশের আমরা ওই ব্যর্থ প্রজন্ম আমাদেরকে বলতে পারেন আর কি।
আপনার জানা মতে তখনকার সময়ে কেমন শাসন ব্যবস্থা ছিল আর এই পরগনার প্রজারা কেমন ছিল?
আসলে দেখেন, এখনও কিন্তু আমি আমার দিয়ে আমি বলি, আমি চারবারে নির্বাচিত প্রতিনিধি, আমার ভাই চেয়ারম্যান ছিলেন, আমার চাচা চেয়ারম্যান ছিলেন, আমার বাবা ছিলেন। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে আপনার দেখেন, যদি ইতিহাস পর্যালোচনা করেন তাহলে খুব কম জমিদার বাড়ি পাইবেন যে এখনও তারা একটা সসম্মানে আছে। আর জমিদারি প্রথাটা মূলত হিন্দু জমিদাররা আপনার, তারা ওই কলকাতা রয়েছে, বিলাস বিলাসিতাই ছিল তাদের জীবন, প্রজাদের দিকে তারা তত লক্ষ্য করে নাই। ওইখানে আপনার পাইক পেয়াদারা যারা ছিল তাদের উপরে আপনার বলছে আমার এত টাকা লাগবে, পাইক পেয়াদারা জমিদারদের প্রজাদের উপরে জুলুম নির্যাতন করছে, যার ফলে আপনার দেখা গেছে জমিদারি প্রথাটার বেশিরভাগ সময় বেশিটাই দুর্নাম হয়েছে। কিন্তু আমাদের এই জমিদারির কোনো দুর্নাম নাই। দেখা গেছে যে একজনের গাছে একটা লাউ হয়েছে, একটা লাউ নিয়ে আসছে, একটা লাউ নিয়ে আসছে যে আমি তো একটা লাউ, আমার তো খাজনা অনেক হয়ে গেছে, তো লাউটা দিয়া এই আমিন বাবু এটা কাইটা দিন, আমিন বাবু আপনার ছেলে নিয়ে কাইটা দেন, খাজনা মাফ করে দিন। এমনভাবে আসলে যে প্রজা এবং জমিদার এই সম্পর্ক ছিল না, ছিল আপনার একটা সুসম্পর্ক, মানে পাড়াপড়শির মতন একটা সম্পর্ক আমাদের ছিল ইয়েদের সাথে। প্রজা বলতে এখনও আমরা প্রজা মনে করি না, তারাও আমাদেরকে প্রজা মনে করে না। আমরা ওই আমাদের পূর্বপুরুষরাও এলাকার লোকজন লোক লোকদেরকে ভাই বন্ধু হিসাবেই মনে করছে।
সম্প্রীতি ছিল।
আমাদের যে সম্প্রীতি, আমাদের যে ইয়েটা ছিল ওই একবারে ভাই ব্রাদারের মতনই আমাদের অবস্থানটা ছিল, যার ফলে এখনও আমরা আপনাদের দোয়া, আমরা মানে মানুষের ভালোবাসা নিয়ে আসি।
জমিদারদের কোনো ঐতিহ্যবাহী নিয়ম রীতি আজও কি কোনো কিছুর প্রভাবিত আছে?
জমিদার বাড়ির নিয়ম রীতি বলতে যেটা আছে এটাই, আমরা মানুষের সাথে মিশা চলি। আমাদের পূর্বপুরুষরা যেইভাবে আপনার তাদের প্রজা, তখনকার সময় প্রজা প্রজাকুলকে যেভাবে ভাই বেড়াদর মনে করতো, আমরা ঠিক এভাবেই মনে করি। আমরা এই রীতিটাই মাইনা চলি। আমরা কোনো সময় ভাবি না যে আমরা জমিদার, জমিদারের ছেলে বা আমি জমিদারের ইয়ে, এর এমন কিছু আমরা ভাবি না। আমরা সিম্পলভাবে, আমি না শুধু, আমাদের মানে পরিবারের সবাই এইভাবেই আমরা চলি আর কি। এটাই আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
আপনি কি মনে করেন জমিদারি প্রথা আজও থাকলে ভালো হতো?
আপনি কি মনে করেন এখন জমিদারের প্রথা নাই? এখন কি আপনি মনে করেন যে প্রত্যেকটা জেলার ডিসি হিসাবে কি জমিদার না? জমিদারি প্রথা তো আপনার আছে, বিলুপ্ত হবে কেন? নামটা চেঞ্জ হয়েছে। জমিদারি প্রথা তো আছে এখনো, একটু নামটা চেঞ্জ হয়েছে, এদিক সেদিক হয়েছে।
জোয়ানশাহী পরগনা তিনের জমিদার বাড়ির অংশ হিসাবে এই বাড়িটি আজও টিকে আছে, যা সেই অতীতের ঐতিহ্য ও গৌরবকে স্মরণ করিয়ে দেয়।
যে আমরা কিন্তু আপনার এই প্রজন্মের ব্যর্থ প্রজন্ম, হ্যাঁ, এইটাতে এই যে আসিয়া খাতুন, এই বিল্ডিংয়ে এই বিল্ডিংয়ে আসিয়া খাতুন থাকতেন, হ্যাঁ, এইটা ষোলোর পর থেকে আপনার উনিশশো দুই হাজার ষোলোর পর থেকে তেরো তেরো আমার ফুফু মারা গেছেন, তেরো সর্বশেষ জমিদার মহিলা জমিদার আসিয়া খাতুন তেরোতে মারা গেছেন। ওই ওনার মৃত্যুর পর থেকে আমরা আর ওইদিকে যাই না, যার ফলে এটা ইয়ে রয়েছে। এটা স্থাপনা এখনও ঠিক আছে, তবে আমাদের চিন্তা ভাবনা আছে যে এটা একটু ঠিকঠাক করা, আপনার একটু মানে ইয়ে করা, এটা ঠিক করতে এমন তো তেমন কিছু লাগবে না। তবে সরকার যদি আপনার এই যে জমিদারি যে ইয়েগুলো আছে, হুম জমিদারি ইয়েগুলো আছে, এগুলোর উপরে যদি তারা একটু জোর দেয়, তারা এই পুরা কীর্তিগুলো সংরক্ষণ করে, যেমন আপনার মসজিদ দেখছেন, হ্যাঁ, যেটাকে পাথরের মসজিদ বলা হয়, উলুগ খান যার নির্মাতা, হ্যাঁ, এই সমস্ত জিনিস, এই পুরাকীর্তিগুলা যদি সরকার থেকে একটু ইয়ে করে, তাহলে হয়তো আপনার এই স্মৃতিগুলা বজায় থাকবে আর কি।
এই জমিদার বাড়ির দক্ষিণ পশ্চিমে অবস্থানরত দৃষ্টিনন্দন মসজিদটি মোগল আমলের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
আপনার আপনার জানা মতে মসজিদের নির্মাতা কে ছিলেন?
অনেক ভালো। আমার জানা মতো মসজিদে উলুগ খান, যিনি এখন এই উনসত্তর বৎসর, পাঁচশো উনসত্তর বছর হয়েছে, এখানে ইতিহাস আছে, আমি জানি, মসজিদেও লেখা লিপিবদ্ধ আছে, এগুলা আমার কাছেও আছে কিছু নথিপত্র। তো উনি প্রায় পাঁচশো উনসত্তর বৎসর যাবৎ এই মসজিদ নির্মাণ করেছেন আমরা আমার জানা মতে। তারপর ওনাদের পূর্বপুরুষ এখন পর্যন্ত আছেই অষ্টগ্রাম বাড়িতে।
উনি কি জমিদারের কোনো বংশোদ্ভূত ছিল?
উনি জমিদারের কোনো বংশগত ছিল না। উনি ওরা যখন জমি ইয়ে ছিল এগুলা, তখন উনি মসজিদ নির্মাণ করে জমিদারি, তারা কোন সময় তো আমরা ছোটো তখন তো বলতে পারি না অনেক কিছু, মোগল আমলে এগুলা ইশাকা বা মানসিংহ এমন ইতিহাসের মধ্যে পাওয়া যায়।
মুঘল আমলে।
উলুগ খান তিনি ছিলেন মুঘল সম্রাট আকবরের আমলে এক বিশিষ্ট সেনাপতি এবং শাসক, যার নেতৃত্বে অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে মুঘল বাহিনী সফল হয়েছিল। উলুগ খান শুধু একজন সেনাপতি ছিলেন না, তিনি অনেক স্থাপত্যের নির্মাণ করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য তার তৈরি এই মসজিদটি। জমিদার বাড়ির পাশেই অবস্থিত এই মসজিদটি তার নির্মাণশৈলীর নিদর্শন, যা আজও ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
ভাই কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দীর্ঘক্ষণ ধরে সমস্ত কিছু এই পরগনার আমাদের দেখিয়ে দিচ্ছেন। এখন ভাইয়ের কাছ থেকে জানবো এখানকার ইতিহাসের অধ্যায়খানি যতটুকু উনি জানেন। আপনি এই মসজিদ সম্পর্কে কতটুকু জানেন?
আমি একদম বাল্যকাল থেকে যেটা শুনছি এটা হইলো এই মহান উলুগ খান এটা প্রতিষ্ঠা করছিল জিলহজ মাসের শেষ শেষ শনিবার, দ্বিতীয় শুক্রবারে।
দ্বিতীয় শুক্রবার
এটা ছিল একটা পাথর দ্বারা নির্মিত প্রথমে, শুধু একটা পাথর দ্বারা নির্মিত। এবং উনি নাকি খুব দম্ভ করে বলছিল যে এটা কিয়ামতের আগে ধ্বংস হইতো না। এক ঝড়ে নাকি পরে এই মসজিদ ধ্বংস হয়ে গেছিল।
পাথরগুলো উড়াই নিয়ে গেছে,
হ্যাঁ, পাথরগুলো ইয়ে হয়েছিল, কিছু কিছু খণ্ড অংশ এখনো পরে আছে, আশেপাশে এখনো পরে আছে।
অনেক আছে
আর তারপরে এই মসজিদটা কিন্তু মূলত আবার স্থানীয় যে জমিদার, এই জওয়ানশাহী পরগনা তিনের যে জমিদার, তারা কিন্তু এই মসজিদ নির্মাণ করছে ওই মসজিদের ভিতের উপরে। এই মসজিদ সম্পর্কে আমি এইটাই জানি ইতিহাস।
আপনি আপনি যদি একটু বলতেন, মানে আসলে এই দাম্ভিকতার যে ঘটনাটা এটা কি ছিল?
ঘটনা এটা সত্য। আগে মসজিদের পাথর জমিদার বাড়িতে আছে, আমাদের এলাকা অনেকের বাড়িতে এই শিলা পাথরগুলো আছে, দামি পাথরগুলা, এবং মাটি কুদলে পুষ্করিণী যে পুকুর পুকুর কুদলে অনেক পাথর পাওয়া যায় এবং অনেক বিদেশি মানুষ এগুলোকে নিয়ে গেছে। তা আমাদের এখানে রক্ষণাবেক্ষণ আর দুই চারটা পাথর আছে, তো এইগুলো পাথরের তৈরি ছিল। যাই হোক, এগুলো যখন সাধারণ ঝড়ে উড়াই নিয়ে গেল, তারপরে মসজিদ নির্মাণ করেন, আমরা এতটুকু জানি।
আমরা এখন প্রবেশ করছি এই পুরাতন ভঙ্গুর জমিদার বাড়ির প্রাসাদে। এখানে আর নেই কোনো কারুকাজ, নেই জমিদারি শাসনের চাপ, শুধু কলস উঠে থাকা ইটগুলো একত্রে দাঁড়িয়ে জমিদার বাড়ির হারিয়ে যাওয়া ইতিহাসের সাক্ষ্য দিচ্ছে।
ইয়ে না তো যাই ওই যে বাড়িঘর পুইরা গেছিল আপনার বাহাত্তর সনে, হ্যাঁ, তো যার ফলে আপনার মানে অনেক পুরা কীর্তিগুলা অনেকগুলাই আপনার আমাদের ওই ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ, যার ফলে আমরা পুরাপুরি আপনাদেরকে এবার দিতে পারছি না। বিশেষ করে কাগজপত্রগুলা অনেক ওই যে জমিদারি কনভেনশনের ইয়ে ছিল, কাগজ ছিল, একে ফজলুল হক সাহেবের চিঠি ছিল, মানে ওই আইজুল হক সাহেবের সাথে যে সমস্ত লোকদের একটা সুসম্পর্ক ছিল, বাংলাদেশে যত বড় বড় রাজনীতিবিদ আছে, বড় বড় লোকরা আছে, ওইগুলো আসলে নষ্ট হয়ে গেছে, যার ফলে আমরা এইভাবে দিতে পারি না। হ্যাঁ, আবার কিছু ছিল কাগজপত্র, যেমন আমাদের এই অনেক বাইটাইরা তো এখন আমেরিকা কানাডায় থাকে, হ্যাঁ, ওনাদের কাছে আছে, আমরা সেইভাবে সংরক্ষণ করতে পারি না আর কি।
বর্তমান ইউপি চেয়ারম্যান হিসেবে এলাকার মানুষের সঙ্গে তার সম্পর্কের কথা জানতে চাইলে তিনি উত্তরে জানালেন, সম্পর্কটি পারিবারিক ঘনিষ্ঠতার মতোই।
মিশতেছি, কথা বলতেছি, চেষ্টা করতেছি তাদের সরকারি যেই সুযোগ সুবিধা যেগুলো আছে এগুলা আপনার একটু সঠিকভাবে দেওয়ার, নিজের দুর্নীতির ঊর্ধ্বে থাইকা যেন সঠিকভাবে চলতে পারি, নিজের পরিবারের মান সম্মান ইজ্জত বজায় রেখে যেন চলতে পারি, সেভাবে চলার চেষ্টা করি।
ধন্যবাদ আঙ্কেল, আপনি অনেক সময় দিয়েছেন আমাদেরকে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অতীতের গল্প, ইতিহাস আর ঐতিহ্যের এই ভ্রমণ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন কোনো ইতিহাসের সন্ধানে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নাইমুর ইসলাম রানা। ভালো থাকুন, সুস্থ থাকুন।